মধ্যশিক্ষা পর্ষদ একটি গুরুত্বপূর্ণ নোটিশ করেছে। স্কুলের ছাত্রছাত্রী এবং টিচার প্রত্যেকেরই বিষয়টি জানা প্রয়োজন। Holistic progress report card তৈরি হবে, অর্থাৎ স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু নতুন প্রোগ্রেস রিপোর্ট কার্ড পাবে। Implementation of new holistic progress report card for the student studying in class six to eight from the academic year two thousand twenty five. দু হাজার পঁচিশ সাল থেকে সিক্স থেকে এইট পর্যন্ত সকল ছাত্রছাত্রী কিন্তু এই হলিস্টিক রিপোর্ট কার্ড পাবে। এর আগেও একটি নোটিশ করে জানানো হয়েছিল, চব্বিশ সাল থেকে কিন্তু এটি লাগু হওয়ার কথা ছিল, সেটি কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে লাগু হবে। পর্ষদ নোটিশ করে জানিয়েছে, তোমরা নোটিশটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও, প্রত্যেকেই যাতে বিষয়টি জানতে পারে। দু হাজার পঁচিশের যে সেশন, সেখানে কিন্তু নাম্বার বিভাজন এবং সামেটিভ টেস্টের যে নাম্বার সব কিছুই পরিবর্তন হতে পারে। পরবর্তীতে আবার নোটিশ করে জানানো হবে, বিস্তারিতভাবে এখন জানায়নি। যেটি জানিয়েছে পর্ষদ, দু হাজার পঁচিশ থেকে কিন্তু এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড তৈরি হচ্ছে এবং পোর্টালে যে মার্কস ডিস্ট্রিবিউশন থাকে এবার সেটি পরিবর্তন হতে পারে।